So কি গাইস, শুভ বিকালবেলা। এখন বাজলো বিকাল 5টা, আর জাস্ট এক্ষুনি স্নান করে জাস্ট এই ব্লগটা শুরু করলাম। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গাইস ফাইনালি আজ হচ্ছে ১লা বৈশাখ, মানে নতুন বছরের প্রথম দিন। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ নববর্ষ। আর আশা করছি ব্লগটা আজকে ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকো। তো চলো আজকের ব্লগ আমি এখান থেকে শুরু করা যাক। সো গাইস শুভ বিকালবেলা, জাস্ট একটু আগে আমি স্নান করে তোমাদের সাথে শুরু করছি আজকের এই ব্লগ। তো গাইস ফাইনালি এখন বাজলো বিকাল 5টা, আর জাস্ট শুরু করলাম আজকের ব্লগ। তো গাইস ফাইনালি আজ হচ্ছে ১লা বৈশাখ, আর আমার তরফ থেকে আপনাদের সবাইকে, সবার পরিবারকে, প্রত্যেকের পরিবারকে সবাই শুভ নববর্ষ। আজ থেকে তোমাদের জীবন নতুনভাবে কিছু শুরু হোক। তো ফাইনালি আমিও শুরু করে দিচ্ছি আজকের এই ব্লগ। তো আশা করছি তোমাদেরকে আজকের ব্লগটি ভালো লাগবে, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক আজকের এই ব্লগ। সো গাইস ব্যাপারটা হচ্ছে আজ যেহেতু পয়লা বৈশাখের প্রথম দিন, মানে বছরের প্রথম দিন, তাই আমি আর বন্ধু মিলে সবার মতন চলে যাই সকালবেলায় বাইক বার করে মহাদেবের মন্দির মানে প্রণাম করতে। কারণ আমরা চাইছিলাম আজ বছরের প্রথম দিনটা আমাদের মহাদেবের দর্শন থেকেই শুরু করা যাক। তো ফাইনালি আমি আর বন্ধু মিলে চলে যাই সেই মহাদেবের দর্শন করার জন্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে মাঝপথে আমার মোবাইলে চার্জ শেষ হয়ে যায়, তার জন্য তোমাদেরকে আমি কোনো কিন্তু ফুটেজ দেখাতে পারছি না। তো তবুও তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে ব্লগটি ভালো লাগবে। তো চলো কি করি আজকে দেখো।
তাহলে কি হবে?
তুমি ভিডিও করে দিছে।
কি হবে?
আমার দেখা না করো না গো।
কি হবে বলো এগুলো?
কীর্তন দল ঢুকবে তার জন্য।
ও, কীর্তন দল ঢুকবে তার জন্য আমাকে পড়াবে?
তোমার বউকে তোমাকে।
আমার বিয়েই হবে না, আমার বিয়েই হবে না।
তো তোমরা দেখতে পাচ্ছ যেহেতু এই বাচ্চাগুলো কিছু ধুতরো গাছের ফুল নিয়ে মালা বানাচ্ছিল, কারণ যেহেতু আজকে বৈশাখ মাসের প্রথম দিন, আর এই প্রথম দিন বৈশাখ মাসে আমাদের পাড়া থেকে প্রত্যেক বছর একটা করে কীর্তন, মানে প্রত্যেক বছর আজ থেকে স্টার্ট করে প্রত্যেক দিন কীর্তনের দল বের হয় এবং গৌর নিতাইয়ের গান করা হয়। তো ফাইনালি তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমরা দেখো আর অবশ্যই সেটা দেখো।
তো গাইস এখন হচ্ছে পরের দিন সকালবেলা, আর আমার তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভ সকাল। তো ব্যাপারটা হচ্ছে কাল যেহেতু কলকাতা পাঞ্জাবে খেলা ছিল, তো ফাইনালি খেলা দেখতে রয়ে গেছিলাম, তার জন্য ব্লগটা শেষ করতে পারিনি। তো আশা করছি তোমাদেরকে ব্লগটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে।